আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একজন ক্যান্সার যোদ্ধার সাক্ষাৎকার নিব। আমাদের ক্যান্সার যোদ্ধার নাম হচ্ছে মিস্টার আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক ভাই, উনি হচ্ছে কার্সিনোমা লাং বা ফুসফুস ক্যান্সারে আক্রান্ত। তো তিনি ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর তার পরিবার এবং সমাজ সবাই ভেঙে পড়ে, সে নিজেও ভেঙে পড়েন এবং তারপরে তিনি মনোবল ধরে রেখে তিনি চিকিৎসা সম্পন্ন করেন এবং তিনি এখনও চিকিৎসাধীন রয়েছেন। তো আল্লাহর রহমতে তিনি আগের থেকে এখন অনেক ভালো আছেন। আমরা আজকে তার মুখেই শুনব যে তিনি কেমন ছিলেন এবং তার অভিজ্ঞতার কথা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আল্লাহর রহমত আপনার কাছে এসে, আগে তো সমস্যা ছিল, ফুসফুসের সমস্যা ছিল, একেবারে ব্যথা ছিল, সেখানে ঘাও ইনফেকশন হয়ে যায়।
আপনি কেমন ছিলেন? আগে কি অসুবিধা ছিল? হ্যাঁ বলেন, কি কষ্ট হতো আপনার? হ্যাঁ হ্যাঁ,
রফিকুল স্যারের মাধ্যমে আমি আপনার কাছে আসি, আসে কাগজপত্র থেকে আপনি বললেন যে একটা টেস্ট করা লাগবে।
আচ্ছা, হুম।
আমি টেস্ট করলাম, টেস্ট করে ক্যান্সার ধরা পড়লো।
আপনি কষ্ট কি ছিল আগে? কষ্ট কি ছিল?
কষ্ট আগে খুব ব্যথা ছিল, কাশি ছিল, খুব খুবই কাশি আর জ্বর।
আচ্ছা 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 আচ্ছা।
মানুষ তো ভয় দেখালো, বাঁচবি না, ক্যান্সার হলে বাঁচবি না।
হ্যাঁ, কি ভয় দেখালো মানুষ? আচ্ছা আচ্ছা
হুম, আল্লাহর রহমত আপনার কাছে আসলাম, আপনি সহযোগিতা করলেন, সাহস দিলেন, হ্যাঁ, যে এই কয়টা আপনি টেস্ট করতে হবে আর এই কয়টা কেমন যাবে, কেমোথেরাপি দিলে আপনি সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। এখন কেমন আছেন?
ইনশাল্লাহ এখন মোটামুটি আল্লাহর রহমত ভালো আছি।
হুম, কয় আনা ভালো আছেন? ষোলো আনার মধ্যে
সোলার মনে করেন পুরোপুরি মনে হয় যে হান্ড্রেড পার্সেন্টই ভালো আছে,
পুরোপুরি ভালো আছেন, হান্ড্রেড পার্সেন্টই ভালো আছেন, তার মানে ষোলো আনাই ভালো আছেন।
ষোলো নাই ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমত করছে, আপনাদের দোয়া, মানুষের দোয়া, মানুষ আরও আসুক আপনার কাছে, সহযোগিতা লোক আপনার কাছে চিকিৎসা লিখ।
তাহলে তাহলে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা।
আমিও মানুষের কাছে বলবো যে চিকিৎসা নেন, স্যার ভালো, হ্যাঁ, পরামর্শ ভালো দেয়।
সাধারণ আচ্ছা সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কি বলার আছে বলেন? যারা ক্যান্সারে নতুন আক্রান্ত হয়েছে ফুসফুস ক্যান্সারে, তাদেরকে কি বলবেন?
তারাও পরামর্শ দেওয়ার,
একটু একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলেন।
ওই স্যারের কাছে যান, ওই স্যারের কাছে গেলে পরামর্শ দেবে যে এই করুন তাহলে ভালো হবে ইনশাল্লাহ।
মানে দ্রুত চিকিৎসা যাতে নেয়।
দ্রুত চিকিৎসা নিতে হবে।
হুম
আল্লাহ রোগ দিছে, আল্লাহ ভালো করবে, ওষুধে মিলে দিছে, কিন্তু মনের সাহস নিতে হবে, ভয় করা হবে না,
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। এই যে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের আবু বকর সিদ্দিক ভাই, উনি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে মনে সাহস নিয়ে শুরু থেকে চিকিৎসা করতে হবে, চিকিৎসার ক্ষেত্রে দেরি করা চলবে না।
দেরি করা চলবে না।
তো চিকিৎসা যথাসময়ে নিলে আপনারাও আবু বকর সিদ্দিক ভাইয়ের মতো থাকতে পারবেন। অতএব ফুসফুস ক্যান্সার ভয় আর নয়, বিজয়ীর বেশে লড়লেই হবে ফুসফুস ক্যান্সারের পরাজয়। তো আপনারা যারা ফুসফুস ক্যান্সারে আপনাদের পরিবার বা আপনার স্বজন কেউ যদি আক্রান্ত হয়ে থাকে, তাহলে মনোবল নিয়ে লড়তে হবে এবং তার যথাযথ সময়ে খুব দ্রুততম সময়ে চিকিৎসা করতে হবে। তাহলে ইনশাল্লাহ আল্লাহ চাইলে তিনিও আমাদের ভাইয়ের মতো ভালো থাকতে পারবেন। তো প্রিয় দর্শক, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।